পরের অঙ্কে চলে যাব। নেক্সট অঙ্কে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি একশো বছর, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত দিয়ে দিয়েছে, আর দশ বছর পরে তাদের বয়স কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো পিতার বয়স সাপোজ ধরে নিই আমি এক্স বছর, তাহলে পুত্রের বয়স এস দিয়ে ইন্ডিকেট করলাম সন, তাহলে কত হবে একশো মাইনাস এক্স বছর। বলছে পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল নাকি টু is to one, তাহলে পাঁচ বছর পূর্বে X minus five is to এদিকে কত ছিল একশো মাইনাস এক্স মাইনাস ফাইভ ছিল পাঁচ বছর পূর্বে, তাদের অনুপাত ছিল নাকি টু is to one. তারপরে দেখো X minus five divided by একশো minus X minus five equal to two by one. তাহলে দেখো এক্স মাইনাস ফাইভ এটা কত হবে, একশো থেকে পাঁচ বাদ গেলে পঁচানব্বই minus X equal to two by one. এবার আমরা ক্রস মাল্টিপল করব। প্রথমে ওয়ান দিয়ে যদি করি তাহলে X minus five equal to two দিয়ে মাল্টিপল করলে কত একশো নব্বই মাইনাস টু এক্স, টু এক্সটাকে এপাশে নিয়ে আসবো, তাহলে মাইনাসটা এপাশে এসে প্লাস হয়ে যাবে থ্রি এক্স, আর এপাশে মাইনাস ফাইভ ওপাশে গেলে প্লাস হয়ে যাবে ওয়ান নাইনটি ফাইভ। এখান থেকে যদি আমরা এক্সের ভ্যালু বের করি, এক্সের সাথে থ্রি মাল্টিপল আছে, ওপাশে গেলে ডিভাইড হয়ে যাবে, তো সেই হিসাবে কাটাকাটি করলে সিক্স থ্রি যা এইটিন, ওয়ান ফাইভ ফিফটিন, তাহলে সিক্সটি ফাইভ। এক্সের ভ্যালু আমি পেয়ে গেলাম সিক্সটি ফাইভ। তার মানে পিতার বয়স সিক্সটি ফাইভ, পুত্রের বয়স তাহলে কত, মোট তো একশো বছর ছিল, তাহলে পঁয়ত্রিশ বছর। বলছে দশ বছর পরে তাদের বয়স কত হবে, দশ বছর পরে পিতার বয়স হবে পঁচাত্তর, আর দশ বছর পরে পুত্রের বয়স হবে পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পেরেছো। Thank you.